গাইজ দেখো, এই হচ্ছে আমাদের কালী মন্দির। গাইজ দেখো, এখানে কিন্তু চন্দ্রামি চন্দ্রামিত থেকে শুরু হচ্ছে আমার মায়ের পথ। মা দেখো কত সুন্দর। হ্যালো গাইজ, welcome জানাচ্ছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগে। তো আজকে দেখাবো ঘাটালের সুখচন্দ্রপুর, সুখচন্দ্রপুরের শীতলা পুজো, কালী পুজো আর বিভিন্ন রকমের যে পুজো হয়, কত রকমের সেট বসে। তো এখানে কিন্তু একটা বাজনদারও আসছেও, ঠিক আছে। তো বিরাট আনন্দ হয় এখানে, বিরাট বড় মানে একটা ফেস্টিভ্যাল এদের, ঠিক আছে। তো আমাদের ঘাটালেই হয়, ঠিক আছে। তো পুরো পুজোটা তোমাদেরকে দেখাবো, অনেক বক্সের সেট বসেছে সেটাও দেখাবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং থেকেও ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে। স্কিপ করবে না। দেখো, এটাই কিন্তু সুখচন্দ্রপুরের main entrance, main entry gate. তো চলো ভেতরে ঢোকা যাক। দেখো, এই হচ্ছে আমাদের মন্দির, এই হচ্ছে কিন্তু মন্দির, মা শীতলার মন্দির সুখচন্দ্রপুরের। এই মন্দির তোমাদেরকে আগেও একবার দেখিয়েছি আমি, দেখবে প্রথমের দিকে যখন ভিডিও করতাম তখন দেখিয়েছিলাম। দেখো গাইস, আমরা কিন্তু মন্দিরে ঢুকছি। তো চলো, এই হচ্ছে মন্দির পুরো। এখানে কিন্তু ছোট করে মেলাও বসেছে। এই হচ্ছে মন্দির চত্বর। এই হচ্ছে মায়ের আটচালা, মন্দিরের আটচালা কিন্তু গাইস। তো চলো ভেতর অবধি যাওয়া যাক। এই মন্দিরে আমরা উঠছি কিন্তু। দেখো, এই মন্দিরটা খুব সুন্দর সাজানো হয়েছে। গাইস দেখো, এখানে কিন্তু চন্দ্রামি চন্দ্রামিত থেকে শুরু হচ্ছে আমার মায়ের পথ। মা দেখো কত সুন্দর, মা শীতলা কিন্তু বসে আছেন গাইস। দেখো, এই হচ্ছে মা শীতলা, একদম রজনীগন্ধায় গন্ধিত সুগন্ধিত হয়েছেন মা।
তো গাইজ দেখো এখান থেকে কিন্তু বক্সের যে সেটগুলো সেটা কিন্তু শুরু হচ্ছে। দেখো এটা কিন্তু মাঠে হয়েছে একটা, কি দারুণ লাইটিং করেছে গাইজ, মানে দেখার মতন কিন্তু। হ্যাঁ, তো পরপর কিন্তু দেখো, আর মানুষের ভিড়টা দেখো, রাস্তা দিয়ে কিন্তু বিশাল ভিড়। তারপরে দেখো আরও দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর ভিড় দেখো, মানে কত মানুষ এসেছে, মানে গোটা ঘাটালের মানুষ এবং বাইরে থেকেও মানুষ এসেছে এই পুজো দেখার জন্যে। ওকে, তো এই হচ্ছে কত সুন্দর সেটগুলোর সঙ্গে লাইটিং কিন্তু দেখার মতন করেছে গাইস, মানে কি বলবো একদম দারুণ। দেখো গাইস লাইটের খেলা দেখো, লাইটের খেলা দেখো শুধু, মানে দেখার মতো। ওহ লাইটের খেলা। তো এই লাইটের খেলা দেখার মতন লাগছে। আর প্রতিটা জিনিস কিন্তু এখানে আবার এলইডি স্ক্রিনও দেওয়া হয়েছে গাইস, মানে কি বলবো দেখার মতো। ঠিক আছে, তো রাত বাড়লে কিন্তু হয়তো গন্ডগোল বাড়বে, এটা তো হওয়ারই। আর দেখো এখানে আরও একটা ছোট বক্স বসেছে, মানে বক্সের সেটটা কিন্তু প্রচুরভাবে বসেছে। হ্যাঁ, মানে ঠাকুর পুজোর থেকে কিন্তু বক্সের সেট বেশি, মানে এখানে যতগুলো ক্লাব আছে কিন্তু সবাই মিলে বক্সের সেট বসিয়েছে। বন্ধুগণ দেখুন পুলিশের গাড়ি কাবাব মে হাড্ডি বানতে চলে এসছে।
পুলিশের গাড়ি এসে গেছে, খুব লোককে কিন্তু খুব ঠেঙাচ্ছে ওখানে।
তো গাইস টেম্পোরারিভাবে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে বলে বক্স বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো পুরো বক্স কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে টেম্পোরারি, মানে পুলিশ যাবে আবার শুরু হয়ে যাবে এরকম একটা ব্যাপার আর কি। তো দেখো এখানে কিন্তু আরও একটা বড় লাইটের সেট প্লাস বক্সের সেট বসেছে, মানে এটা সব থেকে বড় এবং সুখচন্দ্রপুরের সব থেকে শেষের দিকে বসেছে আর কি। মানে খুব সুন্দর লাইটিংয়ের খেলাটা এবং বক্সের খেলা এবং মানুষের ভিড়, আর তার সঙ্গে দেখো মানুষের সেই নাচ আর লাইটের খেলাটা কিন্তু এটাতে সব থেকে বেশি দেওয়া হয়েছে। দেখো মানে সব থেকে লাইটের সেরা, একদম সেরা খেলা বলা যেতে পারে। প্রথমে কিন্তু লাইটের বোর্ড দেওয়া হয়েছে আর তারপরেই কিন্তু বক্স আছে ওর পেছনেই, ঠিক আছে। মানে দারুণ কিন্তু লাইট, মানে লাইটের যে খেলাটা দিয়েছে একদম দারুণ। হুম, তো এবারে গান চালু হয়ে গেছে, তো প্লিজ দেখো মানুষের নাচ প্লাস এই গান।
তো গাইস তোমরা দেখলে কীরকম মানে বক্সের সেট আর নাচ, মানুষের নাচ দেখার মতন কিন্তু গাইস। গাইস এই সুখচন্দ্রপুরের যে কালী পুজোটা হয় সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, চলো। তো গাইস দেখো এই হচ্ছে কালী মন্দির, চলো কালী মন্দিরের ভিতরে ঢোকা যাক। গাইস দেখো এই হচ্ছে আমাদের কালী মন্দির সুখচন্দ্রপুরের, যেটা এই শীতলা মন্দিরের পুজোর দিনেই কিন্তু পুজোটা হয়। কালী পুজোটাও কিন্তু শীতলা পুজোর দিনেই হয়। গাইস এই হচ্ছে কালী মন্দির।
তো গাইজ এই ছিল আজকের নিবেদন, এই ছিল ঘাটালের সুখচন্দ্রপুরের পুজো। তোমাদেরকে পুরো পুজোটা ঘুরিয়ে দেখালাম। অনেক বক্সের সেট বসেছে, পুরো মন্দির সমেত, কালী মন্দির সমেত পুরোটাই ঘুরিয়ে দেখালাম। তো কেমন লাগলো বলো? যদি ভালো লাগে থাকে, যদি মনে ছুঁয়ে থাকে, তো please like share and comment করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনটাকে অলে করে একটু সাপোর্ট দিবে ভাইটাকে, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।